কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় ঢাকার মোহাম্মদপুরে গুলিবিদ্ধ হয়ে এক মুদি দোকান মালিক আবু সায়েদ মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ এনে আদালতে হত্যা মামলার আবেদন করা হয়েছে। অভিযোগে আওয়ামী লীগের সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও সেতু পরিবহনমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ এবং যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার সহ পুলিশের অজ্ঞাতনামা ঊর্ধ্বতন কর্মকর্তা ও সরকারি কর্মকর্তাদের এ মামলায় আসামি করার আবেদন করেছেন মামলার বাদী। এজাহারে বলা হয়, কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত উনিশে জুলাই বিকাল চারটার দিকে পুলিশ শিক্ষার্থী ও সাধারণ মানুষের ওপর নির্বিচারে গুলি চালালে মাথায় গুলি লেগে নিহত হন দোকানদার আবু সায়েদ। তেরো আগস্ট মঙ্গলবার নিহত দোকানদারের এক শুভাকাঙ্ক্ষী এস এম আমির হামজা ঢাকার মহানগর হাকিম রাজেশ চৌধুরীর আদালতে এ মামলার আবেদন করেন। এদিন দুপুরে মহানগর হাকিম রাজেশ চৌধুরী বাদীর জবানবন্দি গ্রহণ করেন। বাদী আমির হামজা কল্যাণপুরের একজন দুগ্ধ খামারি। তিনি বলছেন, নিহত সায়েদ তার ঘনিষ্ঠ কেউ না হলেও বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তিনি স্বেচ্ছায় এ মামলা দায়ের করেছেন।
বিচার তো হত্যার বিচার সর্বোচ্চ যেটা হয় ফাঁসি, আমি সেটাই চাই। সমস্ত বাংলাদেশে যত মানুষ, যত ছাত্র, যত শিশু, যত বৃদ্ধ, প্রত্যেকের খুনের বিচার চাই। অনেকেই হয়তো ভয় পাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করতে চায় না, অনেকেই হয়তো মনে করছে যে তার অনেক ক্ষতি হবে। আমাকে অনেকেই মামলার আগে বলেছিলেন যে তুমি এটাতে যেও না, কিন্তু শুধুমাত্র বিবেকের তাড়নায় যে এই ছেলেটাকে কেউ কোনোদিন অ্যাটেনশনই দিল না, একটা লোক মারা গেল মাথায় গুলি খেয়ে, কেউ কিছু বললো না, গেল না তার বাড়িতে, এই জন্যই আমি এই বিবেকের তাড়নায় মামলাটা করলাম।
শুনানি শেষে বিজ্ঞ আদালত জানান, অভিযোগটি মামলা হিসেবে গ্রহণ করা হবে কিনা সে বিষয়ে পরে আদেশ দেওয়া হবে। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চেয়ে পাঁচই অগাস্ট ঢাকামুখী লংমার্চ করেন কোটা আন্দোলনকারীরা। তোপের মুখে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং পালিয়ে চলে যান ভারতে।